পাতাকপির কালার, স্বাদ ঠিক রেখে ফ্রোজেন পদ্ধতি। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে পাতাকপি সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন টিপস সহ আজকের ভিডিও। পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। অপেক্ষা করব ফুটে আসার আগ মুহূর্ত পর্যন্ত। ফুটে আসলে চুলার আঁচ কমিয়ে নিয়ে পাতাকপি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব প্রায় 5 থেকে 7 মিনিট। এরপরে একটা স্টিনারের সাহায্যে গরম পানি থেকে তুলে নিয়ে ঠান্ডা একটা স্থানে রেখে দিব। এতে করে ভিতরের অংশটা ভালোভাবে কুক হবে আর বাহিরের অংশটা ঠান্ডা হয়ে যাবে।
সেম প্রসেসে আরও একটি কপি ভাপিয়ে নিলাম।
প্রায় 20 থেকে 25 মিনিট পর ঠান্ডা হয়ে আসলে একটা পলি ব্যাগে ভর্তি করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব 3 ঘন্টার জন্য। আর আপনি যদি হালকা বা যে পাতাকপির পাতাগুলো ফাঁকা ফাঁকা থাকে এরকম কপি ফ্রোজেনের জন্য নির্বাচিত করেন, তাহলে কিন্তু ভাপিয়ে নিয়ে কপির মাঝখান থেকে কেটে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য একটা ঝুড়িতে রেখে পানিটা ঝরিয়ে নিতে হবে। ঠিক 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখতেই পাইতেছেন উপরের অংশটা কিন্তু একটু বরফ হয়েছে,
ভিতরের অংশটা অতটা বরফে পরিণত হয় নাই। এবার উপর থেকে আবারও পলিব্যাগটা খুলে নিয়ে ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিয়ে এরপরে ছোট ছোট করে কেটে নিব। আপনি আপনার মন পছন্দ মতো ছোট করে কেটে নিতে পারেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। এক পর্যায়ে সমস্ত কপিটা ছোট করে কেটে নিয়ে এরপরে ফ্রোজেন করার জন্য আপনি যে কোনো জিপলক ব্যাগ বক্সে ভর্তি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এরপরে যখনই প্রয়োজন রান্না করে নিতে পারবেন। প্রথমে একটা বক্স নিয়ে কিচেন টিস্যু অ্যাড করে নিলাম। পরিমাণ মতো পাতাকপি অ্যাড করে নিয়ে আবার উপরে একটা কিচেন টিস্যু অ্যাড করে দিয়ে বক্সটা ভর্তি করে নিব। আপনি এভাবে চাইলে বক্সেও রাখতে পারেন কিংবা বড় একটা পলি ব্যাগেও রাখতে পারেন।
প্রথমে বক্সের ভিতরে একটা কিচেন টিস্যু অ্যাড করে নিয়েছি। পরিমাণ মতো কপি অ্যাড করে নিয়ে আবার উপরে একটা কিচেন টিস্যু অ্যাড করে নিয়ে এভাবে বক্সটা ভর্তি করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই খুশি বের করে নিয়ে রান্না করে নিন। যদি আজকের ভিডিওটা একটু আপনার কাছে ভালো লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।